কি অবস্থা মানা বাংলাদেশে? সারা জীবন দেখছি বউ ব্যবসা, তারপরে কাপল ব্যবসা, হ্যাঁ, তারপরে বেড়ি ব্যবসা। এখন আবার ইদানিং শুরু হয়ে গেল কি বেড়া ব্যবসা। মানে পারফেক্ট ডেফিনেশন অফ কি দামড়া ব্যবসা। মানে এবার বেড়ি আলিমে কি উল্টে বেড়া আলিমটা কি খাই দিতেছে। এই যে শপিং মার্কেটে যাই, এত দিয়ে বাজেট, লাখ টাকার বাজেট, আমার তো বয়ফ্রেন্ড 12টা, ঠিক আছে, 12 জন 12 রকমের কি মারা দেই, মানে টাকা দেই, বিভিন্ন রকমের কি কথাবার্তাগুলো শুনতে হচ্ছে। এই যে শপিং মার্কেটের ভিতর যাই, বয়ফ্রেন্ডের টিয়া দিই, হ্যাঁ, আরেক বেড়ার লগে প্রেম করে, 13 বেড়ার লগে প্রেম করে, 13 বেড়া যদি মনে করেন 10,000 টিয়া করে দিই, তাহলে 1,30,000 টিয়া। এই 30,000 টিয়ার ঠেলা কি? যখন সাংবাদিকে জিজ্ঞেস করে, এই যে হলুদ সাংবাদিকে যখন জিজ্ঞেস করে, "হ্যাঁ আপা, আপনার বাজেট কত ঈদের?" "হ্যাঁ, আমি তো অ্যাকচুয়ালি, আমার বয়ফ্রেন্ড তো বিদেশে থাকে, আমেরিকা থাকে, কানাডা থাকে, সে আমার জন্য অনেক টাকা পাঠাইছে, আমার বাজেট প্রায় 1 লাখ প্লাস।" এই যে দাঁতটা ব্রাশ করে যে ইয়ে না, এই যে কস, এখানে লজ্জা লাগে না? আল্লাহ কি চোখের মধ্যে লজ্জা দেন? হ্যাঁ, লজ্জা হলো নারীর ভূষণ, মানে অর্থাৎ লজ্জা নারীর পোশাক। তবু তো অরিজিনাল পোশাকে থাকে না, লজ্জার পোশাক কেমনে থাকবে? এটা একটা কথা যে অরিজিনাল পোশাক যার নাই, এদের কাছে লজ্জার পোশাক কেমনে থাকবে? কিন্তু এই যে ফুলাফানগুলোরে ফুল পথে পথে মারি, টিয়া পয়সা এগুলো লই তোরা যে এনে এই স্পন্সরের মধ্যে যে কি তোরা কস যে এত টিয়া বাজেট এই সেগুলা, ইস, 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 লজ্জা, লজ্জা। আর ওই বেড়াগুলো পাগল, এগুলো বিচির মধ্যে মনে হয় অ্যালার্জি আছে, অ্যালার্জির কারণে এরা তোদেরকে এসব টাকা পয়সা দেয়। এ কুত্তা কামড়াইছে, হ্যাঁ, বয়ফ্রেন্ডের টিয়া দিয়ে ফুটানি মারার জন্য। কেন? কেন বয়ফ্রেন্ডের টিয়া ছাড়া কি আর কোনো কি উপায় নাই? মানে বয়ফ্রেন্ডের টিয়া এটা দিয়ে মার্কেট করতে হবে কেন? তোর বাপের মার্কেট করে দিতে পারে না? তোর বাপের টিয়া নাই? হ্যাঁ, এই যে ফোলাফানগুলোর যে ফুল ফতে ফতে মারি ফোলাফানের টিয়া দিয়ে যে মার্কেট করস, এটা তো লজ্জা থাকা উচিত। আবার ক্যামেরার সামনে আই কস, মানে কি পরিমাণ লজ্জার দুর্ভিক্ষ লাগি গেছে বাংলাদেশে, এটা তো করে না দেখলে বোঝা যেত না। আর প্রতি বছর ঈদে আসলে এরকম কি, মানে বয়ফ্রেন্ডের টিয়া দি মার্কেট শুরু হয়ে গেছে। এক বছরে 13-14গা ফেম করিব হুলুস্থুল, ফেম করে টিয়া গুন কি 2 বছরের পোশাক কিনে লাগবে। এর আর কোনো ফেরা নাই, রিল্যাক্স, একদম চিল মুড।